নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও সবাই ভালো আছি। তো শিউলি ব্লগ ভিডিও তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো চলো সবাই গুড মর্নিং বন্ধুরা, তোমাদের নিয়ে আমি আমার ব্লগ ভিডিওটা শুরু করলাম। তো দেখো এদিকে আমি ঘুম থেকে উঠে সকালবেলায় ব্রাশ ট্রাশ করে এদিকে দেখো গ্যাস ট্যাস মুছে নিলাম। তো গ্যাস ট্যাস মুছে নেওয়ার পর আমি এদিকে লেবু জল বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার ছেলে ঘুমোচ্ছে, ওকেই ডাকতে এসেছিলাম। তো ওকে তুলতে তুলতে তো আমার অনেকক্ষণ টাইম লেগে গিয়েছিলো। এদিকে দেখো আমি খুঁটিনাটি কিছু আমার সংসারের কাজ সেরে নিচ্ছিলাম টুকিটাকি করে। তো এদিকে দেখো যাই হোক আমি চাইটা বসিয়ে রেখেছিলাম, সেটা আমার হয়ে গেছে, গরম ইয়ে হয়ে গেছে। তো এটা আমি কাপে ঢেলে নিচ্ছি। তো আমি এটা সকালবেলায় খালি পেটে খাই, তো খেলে ভালো। তো আমার এই ভিডিওটা, আর এদিকে দেখো তোমাদের দাদাভাই হচ্ছে দোকানে চলে যাচ্ছে, তো সেইটাই আমি রাস্তাটাই দেখালাম তোমাদের দিকে। তো এদিকে দেখো আমি মধুটা দিয়ে গরম জলটা রেডি করতেছি। তো কিছুক্ষণ একটু দাঁড়ানোর পর আমি গরম জলটা খেয়ে নিচ্ছি, খেয়ে নিতেছিলাম। তো যাই হোক আমার খাওয়া হতে হতে এদিকে আমি দেখছিলাম যে হচ্ছে এদিকে আবার চলে এলাম বিছনা গুছাতে। তো বিছনা গুছানোর জন্য দেখো এদিকে আমি তাড়াতাড়ি করছি বিছনা গুছিয়ে, তো খাবিটা বিছানা গুছানো আমার হয়ে আসছে। তো যাই হোক এদিকে বিছানা আমার গুছানো রেডি হয়ে এসেছিলো। আর এইদিকে দেখো আমি এবার বিছানাটাকে তোমাদের দিকে এ করে দেখাচ্ছিলাম। তো যাই হোক এখানে আমি আবার আমার বাইরের দরটা একটু ঝাঁটিয়ে নিচ্ছিলাম, তো ঝাঁটিয়ে রেডি করছিলাম কেমনভাবে কী করবো। তো যাই হোক ঝাঁটাচ্ছিলাম। এদিকে ঝাঁটানো হয়ে যাওয়ার পর এদিকে দেখো আমার ঝাঁটানো হয়ে যাওয়ার পর আমি এদিকে ওই যে আমার ছোটো ছোটো পাখিগুলোকে তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এর নাম হচ্ছে টিকু আর মিকু। আর এইদিকে দেখো আমাদের একটা মাছ ছিল এক ছোট্ট একটা অ্যাকোয়ারিয়ামে, তো সেইটাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম। তো এদিকে দেখো আয়ুষ ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে ব্রাশ ট্রাশ করে আমি এদিকে মুড়ি খাইয়ে দিচ্ছিলাম, কেন ও মুড়ি একটু খেতে চায় না, তো ওকে আমি নিজে হাতেই খাইয়ে দিচ্ছিলাম। তো ও প্রথমে না না করছিলো, যাই হোক তবু তারপরে মুড়িটা আমি ওকে খাইয়ে দিয়েছিলাম। এদিকে দেখো আমি তারই মাঝখানে স্নান টান করে সেরে চলে এলাম। এদিকে আমি ওইদিকে আমি করছিলাম সিঁদুর এবং পরে নিচ্ছিলাম। তো পরা আমার এদিকে হয়ে গেছে রেডি। তো আমি রেডি হয়ে গেলাম একদম স্নান টান করে। যাই হোক এদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার এনেছিল তখন, তো তোমার দাদাভাই বাজার করে এনে দেওয়ার পর তোমাদের দাদাভাই শরবত চেয়েছিল, তো আমি তাকে লেবুর জল করে দিয়েছিলাম। তো এদিকে তোমাদের দাদাভাই কী কী সবজি এনেছিল সেইটাই তোমাদের দিকে দেখাচ্ছিলাম যে তোমাদের দাদাভাই কী কী সবজি আনলো। যাই হোক এদিকে আমি ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে আমাকে। এদিকে আমার তুলসী ঠাকুর, ওইটা আমার ব্যালকনিতে থাকে তুলসী মা। আর এদিকে দেখো নিচে যাচ্ছিলাম, কেন তোমাদের দাদাভাই ভুলে গিয়েছিল তেলের প্যাকেট আনতে, তো তাই তেলের প্যাকেট আনতে নিচে গিয়েছিলাম। আর আমাদের ওই নিচের যে রুমটা, আর এদিকে দেখো, আমি এদিকে রান্না চাপিয়ে দিয়েছিলাম। আজকে আমি বানাচ্ছিলাম খিচুড়ি। তো আমার ছেলে আজকে আবদার করেছিল যে খিচুড়ি খাওয়ার জন্য। এদিকে দেখো মেঘলা মেঘলা হয়েছিল, তো ওই জন্য খিচুড়ি আবদার করেছিল। তাই আজকে খিচুড়িতে আমি কী কী সবজি দিলাম সেগুলোই তোমাদের সাথে ভিডিওতে দেখাতেছিলাম। এদিকে তো আমার এদিকে দেখো সবজি সব কাটা হয়ে রেডি করাই আছে। এদিকে আমি আলু, সয়াবিন টবিন ভেজে নিচ্ছিলাম। এদিকে ফুলকপি, বাঁধাকপি একসঙ্গেই ভাজিয়ে নিচ্ছিলাম। এদিকে মশলা আমার কষা হয়ে গিয়েছিলো। যাই হোক, এগুলো সব কিছু আমার তৈরি হয়ে গেছে। এদিকে দেখো আমি এদিকে বেগুনি করার জন্য, খিচুড়ির সঙ্গে বেগুনি খুবই ভালো লাগে, তো এদিকে আমি বেগুনটা ভাজতে নিয়ে গিয়েছিলাম। এদিকে দেখো রেডি হয়ে গেছে। এদিকে আমি তোমাদের দিকে দেখাচ্ছিলাম খিচুড়ি বেগুনি আমার রেডি হয়ে গেছে। তো যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই আমার লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো এখানেই ভিডিওটা শেষ করলাম। তো তোমরা আমাকে লাইক আর কমেন্ট করো, তো পরের ব্লগ ভিডিও দেওয়ার জন্যে আমি অনেক অনেক উৎসাহ হব। তো তোমাদের সাথে আমি সারাদিনে কী করলাম সেইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।